ইভেন ম্যাক্সিমাম কুকুরের কান এর সমস্যা নিয়ে আপনার কাছে ওর নাম কি পেট ওনাররা চলে আসবে। দেখবেন কানগুলোকে, দেখবেন কানের মধ্যে ময়লা জমে আছে। আমাদের যেমন মানুষের যেমন কানে খোল জমে, কুকুরদেরও সে একই ব্যাপার। এবং এর জন্যকে নিয়মিত কুকুরকে হ্যাঁ কান পরিষ্কার করতে হবে। কান পরিষ্কার করার জন্য বিভিন্ন ইয়ার ক্লিনার পাওয়া যায় বিভিন্ন কোম্পানির, সেগুলোকে সপ্তাহে 2 থেকে 3 দিন দিতে হবে, 2-3 ফোঁটা করে দিনে 2-3 বার দেবেন। দেওয়ার পরে একটা জনসন বাড দিয়ে কানটাকে পরিষ্কার করে রাখবেন। কানের এই যে প্রবলেমটা, মানে ওটাইটিস যেটা হওয়ার চান্স আছে, কানে বেশিক্ষণ ময়লা খোল জমে থাকলে সেটা কানটাকে ব্লক করে দেবে, ময়লা জমাবে। ওটাইটিস মানে কানের রোগ হওয়ার চান্স আছে, মানে ইনফেকশান ইনফ্লামেশন হওয়ার চান্স আছে সেগুলো থেকে। এবং কানে ময়লা জমে কুকুর দেবেন কান ছটফট ছটফট করতে থাকবে, এই ছটফট করলে দেয়ালে ফেয়ালে ঘষে দেখবেন হেমাটোমা বানিয়ে ফেলবে। এই সমস্ত প্রবলেমগুলো থেকে কানটা নিয়মিত, মানে কুকুর পুষতে গেলে কান পরিষ্কার, ব্রাশিং, হ্যাঁ দাঁতেরও কন্ডিশান দেখতে হবে, দাঁতও মাজানো যায় কুকুরকে, হ্যাঁ সেরকম যদি ফ্রেন্ডলি ট্রেনিং করা যায় তাহলে কুকুরকে দাঁতও মাজিয়ে দিতে কোনো অসুবিধা নেই।